হ্যালো।
কেডা জেডা?
হ্যাঁ ইয়া তোমরা বডিটা দেখছ একটু?
আঙ্গ বডি নাই গা, আঙ্গ বডি নাই।
বডিটা কাম হচ্ছে কো বডি নাই। কি একটা বেকল বাইচা দিলে মোল্লা, বড় বাইচা থাকলে মনে হয় বডি নিয়ে গেছে জায়গা এখন।
আলম কেডা আইছিন?
কেডা আইবো? জেডা আইছিন।
তোর বড় দাদা কে লিগা
হ্যাঁ বডি নিত।
বড় তুই কি কইছ?
আমি কইছি আঙ্গর বডি নাই।
ওরে ব্যাক কল বড় দেখ কামড় তো দেখছ তো দাদা মন খারাপ করছে না? কই বড় দান নাই, বড় ভূতা কাটে না, হেটা কইবে আছে। এ ব্যাক করলে আসিন মোর তুই ভালো হইতে না, ব্যাক কল ব্যাক করলে থাকবে।
আচ্ছা কই এমনি
আবার কো আচ্ছা কই আমনে।
হ্যালো
হ্যাঁ জেডা
সাইকেলটা দেখছো আমি একটু ইয়াতে আই, এমসিতে আই.
আঙ্গর সাইকেল কাটে না, আঙ্গর সাইকেল বুতা,
কি একটা মুসিবতে যে বললাম আচ্ছা সাইকেল বলে কাটে না, সাইকেল বলে বুতা, সাইকেলে বলে দান নাই।
দান নাই আঙ্গর সাইকেলের।
আহ না জায়গা এই বড় বাচ্চা থাকলে নিয়ে নিয়ে যেত।
আলম কি সে আবার কি সে কে সিলা সিলা না আমি আয়া বের পাই না কি সে
আর তুমি তো কইছো আমারে কইতাম বুতা, আঙ্গর সাইকেল বুতা, আঙ্গর সাইকেল কাটে না।
কি কে লেগে আইছিন? ওই তোর কি সাইকেল ভূতা কথা কইছি? আমি কইছি দাও ভূতা দাও তো কাটে না। কই বেসা সাইকেল হাওয়া নাই, সাইকেল নষ্ট মেকার দোয়ানো হেটা কইবে আছে।
আমার কইলে দোষ, তুমি কই তো কই দিছ,
তা আমি তো তোর সময় দাওয়ার কথা কইছি, সাইকেল লাগে সেটা কইছিস আমারে। ব্যাক কলে করে ব্যাক কল কব ভূতা, কব হাওয়া নাই এটা নাই কব ভূতা
তা আমি কি কইতাম মনে?
কি কইতাম?
হ্যালো তোমরা গরুটা দেখছো আমি একটু আলছে দে।
আঙ্গর গরু লিক, আঙ্গর গরু ফার্ম নাই,
এই বেগ করলো এই বেগ করলে যায় কই?
নষ্ট হয়ে গেছে।
গরুর বলে লিক, গরুর বলে ফার্ম নাই। আহা রে কি যে হইলো আমার ভাইয়ের গরু, বাইশটার আমার একটা পাগল হয়েছে নাকি? আসলে ফার্ম নাই না,
ভাইয়া কইছে আমার।
ও ভাইয়া কয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ ব্যাক করলে কথা তো ঠিকই আছে, টেডন গিরিটা হেইটা রে বুঝতে দিত না যে এটাই বড় কথা। জায়গা।
কি রে আলম আবার কাটাইছে?
কেডা আইবো? জেডা আইছে,
তো দাঁড়া বারবার আই গেলি রে। হ্যাঁ
জেডা আইছে ওখানে কেন নিবার কি?
কেলে কি পরে কি কইছস?
আমি কই দিছি গরু নিবার আইছে। আমি কইছি আঙ্গর গরু লিক, আঙ্গর গরু ফার্ম নাই, আঙ্গর গরু ফার্ম নাই।
না বালাই কইছস, বালাই কইছ কি কইছস? এই ব্যাগ কল ক কি? এই ফার্ম নাই, তোরা ফার্ম নাই কইবার কইছি আমি।
তুমি তো আমার কই দিছ,
আমি তো সাইকেলের কথা কইছি, ফার্ম নাই বেটা।
আমারে দোষ খালি, আমারে কয়ে দে, আমি এটা কইলে দোষ, সেটা কইলেও দোষ আমার।
দাও সা হ্যাঁ এই।